ভাইরে ভাই, সারা জীবন দেখে ও জেনে আসলাম ফুটবল পায়ের খেলা, কিন্তু এই প্রথম দেখলাম পায়ের বদলে হাত দিয়ে বল ধরতেছে দুই দলে, আবার খাইতেছে পেনাল্টি। ফুটবল পায়ের খেলা, বিশ্ব ফুটবলের এই ধারণাকে পাল্টাই দিল বুন্দেসলিগার দুই ডিফেন্ডার। তারা জন্মাইছিল গোলকিপার হিসেবে, কিন্তু পরিবারের চাপে হয়ে গিয়েছে ডিফেন্ডার। এরকম কেন বলতেছে একটু অপেক্ষা করুন, জানতে পারবেন। বুন্দেস লীগের দ্বিতীয় স্তরের সপ্তম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয় FC Magdeburg এবং SPVGG গ্রেটার ফার্থ। ম্যাচটি শেষ হয় 2-2 সমতায়। এ পর্যন্ত জেনে আপনাদের মনে হতে পারে এটা তো স্বাভাবিক ম্যাচ রিপোর্ট। ম্যাচ রিপোর্ট স্বাভাবিক হলেও ম্যাচটিতে ঘটে আজব সব ঘটনা। ফুটবল পাড়ায় প্রচলিত আছে ইউরোপের টপ 3 লিগের বাইরের বাকি সব লিগকে ডাকা হয় ফার্মার লীগ বলে, কেননা এসব লিগে মাত্র একটি বা দুইটি দল থাকে লিগ কন্টেন্ডার হিসেবে। এসব লিগে কম্পিটিশন নেই বললেই চলে। তেমনি জার্মানির লীগ বুন্দেস লিগাকে ডাকা হয় ফার্মার্স লীগ বলে। বুন্দেস লিগার পাশাপাশি বুন্দেস লিগার দ্বিতীয় স্তরের লিগে প্লেয়াররা ফুটবল খেলতে নামলেও ফিফার অফিসিয়াল নিয়মের বাইরে নিজেরা খেলে অন্য নিয়মে। এই যে যেমন দেখেন, ম্যাগডেবার্গ আর গ্রেটার ফোর্থের ম্যাচের তখন চলতেছে মাত্র 15তম মিনিট। বিপক্ষ দলের প্রেসিংয়ে গ্রেটার ফোর্থের প্লেয়ার ব্যাকপাস দেন নিজ দলের গোলকিপারকে। গ্রেটারের গোলকিপার এনএন নল হাই প্রেসিংয়ের কারণে বল ক্লিয়ার করতে পাস বাড়ান সতীর্থ জি জাংয়ের কাছে। তখন জি জাং নামের মতো করে বসেন অবাক করা এক কাণ্ড। বল ক্লিয়ার করার বদলে বল ধরেন হাত দিয়ে। গ্রেটার ফোর্থের এই ডিফেন্ডারের কর্মকাণ্ডের বোকা বনে যান তার সতীর্থরা সহ মাঠে উপস্থিত হাজার হাজার দর্শক। সবার মুখে তখন একটাই প্রশ্ন, জি জাং কি করলেন এটা? যেখানে সারা বিশ্ব ফুটবল খেলে পা দিয়ে, জার্মানির এই লিগের প্লেয়াররা খেলে হাত দিয়ে। ফিফা কর্তৃক নির্ধারিত নিয়মে রেফারি জি জাংয়ের অবাক করার মতো এই বোকামিতে পেনাল্টি দেন ম্যাগডেবার্গকে। জি জাংয়ের দেওয়ার পেনাল্টি উপহার মিস করে ম্যাগডেবার্গ। অবশ্য পরে শুট রিফ্লেক্ট থেকে গোল করে দলকে এগিয়ে নিয়ে যান এল হানকাউরি। ঘটনা এখানে শেষ হলে হয়তো হতে পারত পারফেক্ট ফিনিশিং। বলিউড অভিনেতা শাহরুখ খান মুভি রিলিজ দিলে যেমন বসে থাকেন না সালমান খান, ঠিক তেমনি গ্রেটার ফোর্থের ডিফেন্ডারের ভুলে বসে থাকেননি এফসি ম্যাকবার্গের প্লেয়াররাও। গ্রেটারের ডিফেন্ডার জি জাং একশের হলে ম্যাকবার্গের ডিফেন্ডার ড্যানিয়েল হেবের সোয়াশের। মাত্র 20 মিনিটে এফসি ম্যাগবার্গ 2-0 গোলে ব্যবধান এগিয়ে যায়। পিছিয়ে থেকে গোল ব্যবধান কমাতে মরিয়া হয়ে পড়ে গ্রেটারের অ্যাটাকাররা। আর তখনই গ্রেটারের ডিফেন্ডার জি জাংয়ের মতো একই ভুলের পুনরাবৃত্তি করে ম্যাকবার্গের ডানিয়ান হেবের। ম্যাচের তখন 40তম মিনিট। কাউন্ট অ্যাটাক করে গ্রেটার ফার্থ। বক্সের বাইরে ট্যাকেলের শিকার হয় তারা। ঠিক তখনই ডিফ্লেক্ট হয়ে বল বক্সের ভিতর আসলে ম্যাকবার্গের ডিফেন্ডার ড্যানিয়েল হেবের বল ক্লিয়ার করার বদলে হাত দিয়ে ধরেন। রেফারি আবার দেন পেনাল্টি। এই পেনাল্টি থেকে গোল দেন জুলিয়ান গ্রিন। মানে কি আর বলবো, এমন অদ্ভুত ম্যাচ শেষ কবে কে দেখেছে আমার জানা নেই। বুন্দেস লীগকে কেন ফার্মার লীগ বলা হয় তারই যেন প্রমাণ দিলেন এই দুই দল। অবশ্য ফার্মার লিগে এসব ঘটনা অস্বাভাবিক নয়। একই রকম ঘটনা কি আপনার এলাকার ফুটবলে ঘটে? আপনার সেই বন্ধুকে ডেকে এনে আমাদের একটু দেখান প্লিজ।